Good morning everyone. তো আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদ ভালোবাসা নিয়ে এখন কিন্তু অনেকটাই ভালো আছি। সকাল সকাল উঠে গেছি, তো আমার সকাল মানে তো 8টা। তো ভিডিওটা আপলোড বাকি ছিল, তো ভিডিওটা আপলোডে দিলাম। আর তারপরে 8টার সময় উঠলাম, উঠে নিজে ফ্রেশ হলাম। আর সকালবেলায় রাস্তার পাশ দিয়ে আখের রস যাচ্ছিলো, তো ভাবলাম যে নিচে একটু আখের রস আনি। তো এই যে
তো এই আখের রসটা এখন খাবো। আর ভয়েস ওভার দিতে হচ্ছে, এমনিতে দিয়েছিলাম কেননা ওই সোমা গান চালায়, তো ওই জন্য আজ সকালে ব্রেকফাস্ট করব ডিম সেদ্ধ, কাজু আর একটু বাটার দিয়ে ব্রেড, এটাই করব। তো এখন হাফ দিন আমি এই টিফিনটা খাই আর হাফ দিন আমি হরলিক্স খাই। তো এদিকে দেখো বাটারটা এই যে ছোট্ট, ওইটাই ডিম সিদ্ধ করে ওটাই একটা একটা করে একটু বাটার দিয়ে সেঁকে নিচ্ছি। একই রকম ব্রেকফাস্ট করতে সব দিন ভালো লাগে না জানো তো। কোনো দিন মনে হয় সকালে চিঁড়ের পোলাও খাই, কোনো দিন আবার মনে হয় ব্রেড খাই। তবে এখন আগে যে মানে ডিম টোস্ট খেতাম, তো ওইটা কিন্তু আমি এখন আর মানে কেন জানি না হঠাৎ করে আমাকে আর ভালো লাগে না। তো ওই জন্য ডিম সিদ্ধ করে নিই, দিয়ে বাটার দিয়ে ব্রেড করে খাই আর কাজু করে খাই। তো আর এদিকে দেখো আমি খাচ্ছি রাক্ষসের মতো, সত্যি মানে আজকে অনেকটা খিদেও পেয়ে গেছিলো, তো খাওয়াটা দেখে আমার নিজেরই হাসি পাচ্ছে, সত্যি রাক্ষসের মতো খাচ্ছি। আর কি আর করা যাবে, তো খাওয়া দাওয়াটা করে নিই। খাওয়া দাওয়া করে এই যে সোজা চলে এসেছি রান্নাঘরে। তো ভাত করেছি, একটু মাছ দিয়ে সজনে ডাঁটা, আলু, বেগুন, টমেটো, ওই যে কালকে মাছগুলো ধুয়েছিলাম, তো এটা দিয়ে ঝোল করব, আর একটু উচ্ছে ভাজা করব, আর একটু কলমি শাকের ভাজা করব। আর ওইখান থেকে সোমা আবার পাঁপড় ভাজা দিয়ে গেছিলো। তো আজকে অনেকগুলোই তরকারি, যেহেতু ফ্রিজে অনেক সবজি থাকে, তো এই জন্য ভাবলাম যে একটু উচ্ছে ভাজা করি আর একটু কলমি শাকের ভাজা করি, এগুলো তো নষ্ট হয়ে যাবে। আর একটু সজনে ডাঁটা, আলু, বেগুন, টমেটো, মাছ দিয়ে একটু ঝোল করি। তো এখনকার এই সিজনে মানে এটাই, এর থেকে উত্তম খাবার আর কিছু হতে পারে না। তো আর গ্রামের দিকে থাকলে কি বলো তো, ওই কচি কচি নিম পাতা পাওয়া যায় না, ওইগুলো মানে খেতে বেশ আমার মানে খুব ভালো লাগে নিম আর বেগুনে ভাজা খেতে। আগে ছোটোর সময় খেতাম না, মা বকে বকে খাওয়াতো। তো এখন কিন্তু আমি মানে খুবই খাই, আমি তেতো খেতে এখন খুব ভালোবাসি, খাই। আর এখন জানি না হঠাৎ করেই বন্ধুরা আমার 1-1.5 বছর হয়ে গেল মিষ্টি খাওয়া আমি অল টোটাল বন্ধই করে দিয়েছি। মানে মিষ্টি খাওয়ার এমনি চিনি ফিনি টুকিটাকি হয়তো শরবত টরবতে খাওয়া হয়, কিন্তু মিষ্টি খাওয়া থেকে মানে অনেকটাই দূরে চলে গেছি।
তবে হ্যাঁ, মিষ্টি দোকানে গেলে লোভ সামলাতে পারি না। হয় গরম রসগোল্লার প্রতি আমার একটা মানে মারাত্মক পরিমাণে লোভ আছে, তো ওটা আমি মানে গরম রসগোল্লা হলে আমি দুটো তিনটে অনায়াসে দোকান থেকে
কিনে খাই। আর মেদিনীপুরে যখন থাকতাম তোমাদের দাদাভাই আমার জন্য প্রচুর নিয়ে যেত। তবে কলাইকুণ্ডাতে আসার পরে এখানে আর তেমন কোনো ভালো মিষ্টি দোকান নেই। তবে হ্যাঁ, নিজে যখন যাই গরম রসগোল্লা পেলে তো খাই, তবে হ্যাঁ রসমালাইয়ের প্রতিও একটা আমার লোভ আছে, তো ওই রসমালাইটাও খাই। তবে সেটা খুব রেয়ার, হয়তো 6 মাসে 5 মাসে একবার এরকম আর কি। তো তোমাদের সাথে কথা বলতে বলতে উচ্ছা ভাজাও হয়ে গেল, শাক ভাজাও হয়ে গেল, সবজিগুলোও ভাজা হয়ে গেল, না সরি শাক ভাজাটা হচ্ছে। তো চটাপট করে রান্নাটা করি। রান্না করে আজকে আবার এই যে কালকে যে বিয়েবাড়িটা হতেছিল, আজকে আবার ওই বাড়ি মানে বউ ভাত রিসেপশান। তো আমাদের সোনামাকে না বন্ধুরা ডাকেনি, মানে আমরা কি কাউকেই ডাকেনি, যেহেতু আমরা কোয়ার্টারে ভাড়াতে থাকি, আমরা কি কাউকেই ডাকেনি। কিন্তু ও তো ছোটো ছানা বাচ্চা, ও বোঝে না, তো ও বলছে যে যাবো যাবো, তো পাশে একজনকে ডেকেছে, তো ওরই সাথে যাবে। আর এদিকে দেখো আমার ভাতটাও হয়ে গেছে, আর এদিকে আমি রান্নাও বসিয়ে দিয়েছি। এই যে একটাই লঙ্কা দিয়ে শাকটা একটু ফোড়নে দিই। এখনের ওয়েদারটা যা বাজে হয়েছে বন্ধুরা, মানে বলে বোঝাবার নয়। হঠাৎ করে কোথা থেকে শীতকাল এসে আবার উপস্থিত হয়েছে, মানে দুপুরবেলায় গরম, সন্ধেবেলায় ঠান্ডা, সকালে তো পুরো মানে অঘ্রাণ পৌষ মাসের মতো ঠান্ডা পড়েছে সত্যি কথা। আর এত বাজে ওয়েদারে মানুষের ভীষণ শরীর খারাপও হচ্ছে, খুব সাবধানে এই সময় সবাই থাকা মানে দরকার। কিন্তু কি বলতো, সবাইকে কাজের জন্য বাইরেও যেতে হচ্ছে, তো তখন ইনফেকশানটা ওই বাইরে থেকেই অটোমেটিক। যারা ঘরে আছে তা তো অতটাও হচ্ছে না, কিন্তু আবার এই ঠান্ডা এই গরম, এই ফাল্গুন মাস শেষ হলো, তো তবুও মানে হতেই যায়। তবে এখন মনে হচ্ছে যে যতক্ষণ না ওই দোল পূর্ণিমাটা কাটে ততক্ষণ হয়তো বা ঠান্ডাটা কমবে না। জানো তো বন্ধুরা, আমার বাড়িতে মানে আমার বাবার বাড়িতে মানে বংশের ঠাকুর আছে লক্ষ্মী দনার্দন। তো আমাদের দোল পূর্ণিমার দিন থেকে 5 দিন মানে পঞ্চম দোল না হলে আমাদের গায়ে রং নিতে নেই বা আবির কোনো কিছুই নিতে নেই। তো ওই দোলে পঞ্চম দোলের আগের দিন চাঁচড়ি হয়, তারপরে দোলে অনেক উৎসব হয়, অনেক লোকজন খায়, খুব আনন্দ। ছোটোবেলায় আগে ওই রঙের পিচকারি হয় না, ওই পিচকারি নিয়ে কত লোককে রং দিতাম। এদিকে দেখো তোমাদের সঙ্গে বলতে বলতে আমার রান্নাবান্নাও সব কমপ্লিট হয়ে গেছে। তো কত লোককে রং ফং দিতাম, কত আনন্দ হতো। আর এদিকে দেখো রান্নাঘর সমস্ত একদম টিপটপভাবে ক্লিনও করে নিয়েছি। তো হ্যাঁ, যেটা বলতেছিলাম, অনেক আনন্দ হতো, পিচকারি নিতাম, রং নিতাম, ছোটোবেলার একটা আমার স্নান টানও হয়ে গেছে, এরপর খাওয়া দাওয়া করবো।
এরপর খাওয়া দাওয়া করি, তারপর তোমাদের সামনে আসছি।
তো এদিকে ভাতও বেড়ে নিয়েছি। আর হ্যাঁ, বলতেছিলাম বন্ধুরা, সত্যি ছোটোবেলার স্মৃতিগুলো না মানে কোনো কিছুর মূল্য হয় না, ওই স্মৃতিগুলির কোনো কিছু মানে মূল্য হয় না। তো এখন সেগুলোতে খুব মিস করি বন্ধুরা। আর এদিকে দেখো খাওয়া দাওয়া করে বিকেলবেলায় ঘুম থেকে উঠে একটু আঙুর নিয়ে বসে গেছি।
বেলাতে। আর আর এখানে একটা সামনে বিয়ে বাড়ি হচ্ছে, কিন্তু ডাকেনি, আমরা ভাড়ায় থাকি তো, কিন্তু বিয়ে বাড়ি পেলে সত্যি অনেক খুব ভালো লাগতো জানো তো। কত কত শাড়ি আছে, গয়না সব কিছু পরার শখ, কিন্তু একটাও বিয়ে বাড়ি পাচ্ছি না। আর তোমার সাথে কথা বলতে আঙুর খাচ্ছি।
প্রয়াগরাজ তোমার দাদা বলেছিল মহাকুম্ভে, তোমাদের দাদাভাই বলেছিল আমাকে মহাকুম্ভ মেলা যাওয়ার জন্য, কিন্তু আমি যাবো না, কেননা অত দূর ওরা চারটা পার্সোনাল গাড়ি করে যাচ্ছে, তো আমি অত দূর গাড়ি জার্নি করে যেতে পারবো না। ট্রেন হলে তাহলে যেতে পারতাম, কিন্তু গাড়ি জার্নি করে অত দূর আমি যেতে পারবো না, অসুস্থ হয়ে যাবো।
ও কাল একটু মাথাটায় শ্যাম্পু করব, তো ভাবলাম যে একটু মাথাটায় তেল নেই। আর এই দেখো, এই যে নারিকেল হেয়ার অয়েলটা, তো এটাই আমি ইউজ করি। তো তেল টেল নিয়ে মাথায় এই যে চিরুনি নিয়ে নিয়ে চলে এসেছি ছাদে জামা কাপড়গুলো তুলবার জন্য। আর এইদিকে দেখো ব্যালকনি থেকে ভিডিওটা করছি, খুব সুন্দর মানে লাইটিং করেছে কিন্তু। আর আমি আর সোমা করে বসে বসে এখান থেকে দেখছি। তো সোমা বলছে আমি দিদি ফ্রায়েড রাইসের গন্ধ পেয়েছি, আর আমি বলছি আমি চিকেন কষার গন্ধ পাচ্ছি। তো এই আর কি, মানে সামনেই বিয়েবাড়ি যেহেতু বিভিন্ন রকমের খাবারের গন্ধ আসছে। আর এইদিকে দেখো আমাদের সোনামা, ও বলছে যে আমাকে ঠান্ডা লেগেছে আইসক্রিম খাবো না। তো আমি বলছি আইসক্রিমটা এনে তাহলে আমাকে দিয়ে দিবে। তখন ও বলছে ঠিক আছে। আমি বলছি রসগোল্লা, বলছে ওটা আমি খাবো, ওটা দেবো না। দেখেছো ওর মুখের কায়দা দেখো না, যেন কত বড় মানুষ। আর এদিকে নাচ করছে ও বিয়েবাড়িতে আনন্দে যাবে বলে, মানে বাচ্চা তো। আমি বলছি সোনামা ভালো করে নাচ করো। না এই তো নাচ করছি, এটাই ঠিক আছে।
একদম পাইলট, তাহলে এরোপ্লেন কিনবে নিজে? একা এরোপ্লেন কিনবে দিয়ে আমরাকে সবাইকে নিয়ে ঘুরতে যাবে। আচ্ছা, তাহলে দেরাদুনে তুমি চলে যাবে? না, আমি তো এইতেই থাকবো, ওয়েস্ট বেঙ্গলেই থাকবো। সোনামা লুকিয়ে লুকিয়ে যাবি, সোনামা লুকিয়ে লুকিয়ে যাবি। হ্যাঁ।
ও শুনতে তো পেলে বন্ধুরা, ও বিনা বিনা নেমন্তন্নে যাচ্ছে। তো আমি আর কি করে বললাম যে লুকিয়ে লুকিয়ে যাবি, মানে পাড়ার বাচ্চাদের সাথে, ও বাচ্চা না, তো ওরও আনন্দ একটা, তো ও যাচ্ছে। আর আমি ওই যে ওকে বলছিলাম, ও বলছে আমি এরোপ্লেনে করে, ওর বাবা তো আর্মিতে আছে, ওরা দেরাদুন পোস্টিং হয়ে যাবে। তো আমি বলছে যে আমাকে বলছে তুমি কোথায় থাকবে? আমি বললাম আমি এই পচা ওয়েস্ট বেঙ্গলেই থাকবো। বলছে না না তোমাকেও নিয়ে চলে যাব। তো ও আর এক মাস পরেই চলে যাবে, তো মনটা খুবই খারাপ। আর এদিকে দেখো আজকে যেহেতু রান্নাবান্নার অতটা চাপ নেই, সেবেলারই রান্না আছে, যেহেতু আমি একা খাবো, তোমাদের দাদাভাই ময়নাতে চলে গেছে। আর আমি এই যে ও গেছে মানে এখন দিন দশেক পরে আসবে, তো আমি একটু কুলের আচার বানিয়ে নিচ্ছি। আর আমিও সামনে বাবার বাড়ি যাব, খুব আনন্দ। একটু কুলে যে ওই কুলগুলো আনছিলাম, তো কুলগুলোর আচার বানিয়ে নিচ্ছি। এই দেখো প্রথমে কড়াইতে আমি একটু শুকনো লঙ্কা আর গোটা জিরে দিলাম। আসলে পাঁচ ফোড়ন দিতে হতো, পাঁচ ফোড়নের কৌটোটা কেন জানি না খুঁজে পাচ্ছি না। তারপরে এই যে কুলগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু হালকা নুন দিতে হবে। তারপরে কুলগুলো যখন মানে ফটফট করে ফুটবে, অনেকক্ষণ নাড়াচাড়া করার পরে তখন একটু নলেন গুড় দেবো আর একটু চিনি দিয়ে বানাবো। চিনি দিয়ে আর একটু অল্প মানে হাফ চিনি দিয়ে আর হাফ গুড় দিয়ে বানালে কিন্তু খেতে খুব ভালো হয়। আর চিনির আচার কিন্তু আরও ভালো হয় খেতে। আগে গুড়ের দিয়ে করতাম, কিন্তু এখন মানে দেখছি চিনির দিয়েও ভালো হয় আর কি।
তো ভিডিওটা অনেক লং হয়ে যাবে বলে আমার চিনি গুড় সব দেওয়া হয়ে গেছে, একটুখানি নলেন গুড় দিয়েছি, তো দেখায়নি। কিন্তু চিনিটা না গলতেই চাইছিল না বন্ধুরা, তো আমি কিন্তু ভয় খেয়ে গেছিলাম যে চিনিটা গলবে না গলবে না। তারপরে দেখলাম যে চিনিটা গলে গেছে। তো চিনিটা গলার পরে এই যে কুলগুলো যেগুলো এক দুটো মানে গোটা গোটা ছিল ওগুলো একটু মানে মানে ঘেঁটে ঘেঁটে নিচ্ছি, দিলে কি হবে কুলের যে ওই শাঁসটা আর চিনিটা ওইটা মানে বেশ ভালো। আর যখন আঙুল দিয়ে দেখতে হবে, যতক্ষণ না চিটচিট একটা ভাব হয় ততক্ষণ কিন্তু গ্যাসটাকে অফ করা চলবে না, মানে হালকা গ্যাসে কিন্তু, মানে মিডিয়ামও নয়, হালকা গ্যাসে এইটা করতে পারি। দেখো ফাইনালি আমার কুলের আচার রেডি, মানে খেতেও যেরকম হয়েছিল দেখতেও সেই রকম। তো ভিডিওটা তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। ভালো লাগলে প্লিজ একটি like, comment, share and subscribe করে দেবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের মতো সবাই সুস্থ থাকবে, সাবধানে থাকবে। Tata, good night and sweet dream. আর আমি বারবার দেখো আঙুল দিয়ে দেখছি। আর এই আচারটা কিন্তু বন্ধুরা আমার এখনও একদিনও খাওয়া হয়নি, মানে করে ওই ফ্রিজে রেখে দিয়েছি, তারপর থেকে এখনও খাওয়া হয়নি, তো খাবো। আর তোমাদের দাদাভাই এলেও তোমাদের দাদাভাইকে কিন্তু এবারে দেবো আচারটা খেতে, দেখি ও কী রিয়েক্ট করে। তো আমার কাজ কিন্তু এখনও শেষ হয়নি। এদিকে তোমাদের দাদাভাইয়ের একটা জামা মানে আয়রন বাকি ছিল, তো এই আয়রনটা করে ভাবছি যে শুয়ে পড়বো। তো আসলে কি বলতো, দিনের বেলায় মানে সময় হয় না এক্সট্রা কাজগুলো করার জন্য, রাত।